আসসালামু আলাইকুম, স্বাগতম Python প্রোগ্রামিং বেসিক কোর্সে। এই কোর্সে আপনি Python প্রোগ্রামিং শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। Python এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলো একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। Python আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো। তাই আর দেরি না করে চলুন শিখি, হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। যদিও Python এর স্ট্যান্ডার্ড লাইব্রেরি ব্যাপক এবং সাধারণ কাজের জন্য অনেক মডিউল রয়েছে, তবুও এটি সম্পূর্ণ নয়। এর কারণেই আমাদের কাছে আছে Python Package Index, সংক্ষেপে PyPI। এই ডিরেক্টরিতে আপনি শত শত প্যাকেজ পাবেন যা বিভিন্ন ধরনের অসাধারণ কাজ করতে সাহায্য করে। এই প্যাকেজগুলো তৈরি করেছেন ডেভেলপাররা আমাদের মতোই তাদের প্রজেক্টসের অংশ হিসাবে, এবং পরে তারা এই ডিরেক্টরিতে পাবলিশ করেছেন যাতে অন্যরা এটি ব্যবহার করতে পারে। এটাই Python এর কমিউনিটির বড় শক্তি। Python এর হাজার হাজার ডেভেলপার আছে এবং আমাদের সামনে এতগুলো প্যাকেজ রয়েছে যা আমরা সহজে রিইউজ করতে পারি। উদাহরণস্বরূপ, যদি আপনার প্রোগ্রামে টেক্সট মেসেজ পাঠাতে চান, তাহলে আপনাকে এই ফাংশনালিটি স্ক্র্যাচ থেকে বানাতে হবে না। আমরা সরাসরি pypi.org তে গিয়ে সার্চ করতে পারি SMS। দেখবেন এখানে অনেক প্রজেক্টস বা প্যাকেজেস আছে যা এই সুবিধা দেয়। অবশ্য সব প্যাকেজ বা প্রজেক্ট সম্পূর্ণ বা বাগ ফ্রি নয়। কিছু প্যাকেজ এখনো ডেভেলপমেন্ট ফেজে আছে বা তাদের মধ্যে বাগ থাকতে পারে। তবু আপনি খুঁজলে প্রায় প্রতিটি ফাংশনের জন্য একটি রিলায়েবল এবং ওয়েল ডকুমেন্টেড প্যাকেজ আপনি পেতে পারেন। কমপ্লিট Python কোর্সে আমি আপনাকে PyPI এর সবচেয়ে ব্যবহারযোগ্য প্যাকেজ দেখাবো। আপনি শিখবেন একটি প্রযুক্তি ব্যবহার করতে যাকে বলা হয় Web Scraping. Web Scraping মানে হলো আপনি একটি ইঞ্জিন বানাবেন যা কোনো ওয়েবসাইট ব্রাউজ করবে এবং HTML file থেকে তথ্য বের করবে। এটাই সেই প্রযুক্তি যা গুগল ব্যবহার করে বিভিন্ন ওয়েবসাইট ইন্ডেক্স করার জন্য। গুগলের কাছে অনেকগুলো ইঞ্জিন বা ওয়েব ক্রলার আছে। এই ওয়েব ক্রলার্স ধারাবাহিকভাবে বিভিন্ন ওয়েবসাইটের পেজ পরীক্ষা করে তথ্য সংগ্রহ করে। যখন আপনি একটি ব্লগ পোস্ট পাবলিশ করেন, গুগলের ওয়েব ক্রলার পোস্টের টাইটেল, কিওয়ার্ডস ইত্যাদি খুঁজে বের করে। আপনি দেখবেন কিভাবে Python ব্যবহার করে এটি করা যায়। এতে আপনি আপনার ওয়েব অ্যাপ্লিকেশনের টেস্টিং অটোমেট করতে পারবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি টেস্ট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন, কোনো ওয়েবসাইট ব্রাউজ করা, এখানে সেখানে ক্লিক করা, ফর্ম পূরণ করা এবং নিশ্চিত করা ওয়েবসাইট ঠিকঠাকভাবে কাজ করছে, এইসব কাজ আপনি Python প্যাকেজ Selenium ব্যবহার করে অটোমেট করতে পারেন। আমরা কমপ্লিট Python কোর্সে এটি দেখব। এই টিউটোরিয়ালে আমি আপনাকে দেখাবো কিভাবে pypi.org থেকে প্যাকেজ ইনস্টল করতে হয়। pypi.org এ আমরা সার্চ করি openpyxl। এটি একটি প্যাকেজ যা এক্সেল স্প্রেডশিটস নিয়ে কাজ করার জন্য ব্যবহৃত হয়। সার্চ করার পর দেখবেন প্যাকেজ পাওয়া গেল। বর্তমানে এটি ভার্সন 3.1.5 এ আছে। উপরে ইনস্টলেশন ইনস্ট্রাকশন আছে, pip install openpyxl। এটি হলো সেই কমান্ড যা আমাদের টার্মিনাল উইন্ডোতে টাইপ করতে হবে যাতে আমরা এই প্যাকেজ আমাদের প্রোগ্রামে ইনস্টল করতে পারি। চলুন পাইচার্মে ফিরে যাই। স্ট্যাটাস বারে আপনি একটি টার্মিনাল উইন্ডো খুলতে পারেন যেখানে বিভিন্ন কমান্ড এক্সিকিউট করা যায়। চলুন টার্মিনাল খুলে নেই। এখানে এই কমান্ড এক্সিকিউট করি, pip install openxl। সবকিছু ঠিকভাবে স্পেল করা হয়েছে কিনা নিশ্চিত করুন। পিপ হলো একটি টুল যা Python ইনস্টলেশনের সাথে আসে। আমরা এটি ব্যবহার করি প্যাকেজেস ইনস্টল বা আনইনস্টল করার জন্য, যেগুলো pypi.org এ রেজিস্টার করা আছে। এখানে আমরা পিপ ব্যবহার করে এই প্যাকেজ openxl install করছি। এন্টার চাপুন, এটি কয়েক সেকেন্ড সময় নেবে। ডান। এখন আমরা এই প্যাকেজ এবং এর মডিউল ইম্পোর্ট করতে পারি, ঠিক যেমন Python এর বিল্ট ইন মডিউলস বা আমাদের প্রজেক্টের মডিউলস। আপনি যদি কিউরিয়াস হন এই প্যাকেজ ডিস্কের কোথায় স্টোরেড আছে তা দেখতে চাইলে প্রজেক্ট প্যানেল খুলুন, এক্সটার্নাল লাইব্রেরিজ এক্সপ্যান্ড করুন, Python 3 এক্সপ্যান্ড করুন, তারপর সাইট প্যাকেজেস এক্সপ্যান্ড করুন। এখানে ইনস্টল হওয়া সব এক্সটার্নাল প্যাকেজেস থাকবে। এখানে এই সমস্ত প্যাকেজেস থাকে যেগুলো আমরা পিপ ব্যবহার করে ইনস্টল করেছি। এখানে আমাদের কাছে openpyxl আছে। এই ফোল্ডারের মধ্যে আরেকটি ফোল্ডার আছে যার নাম সেল। এবার লক্ষ্য করুন এখানে আছে _init _.py। আমি আগে বলেছিলাম যখন আমরা কোনো ফোল্ডারে এই ফাইলটি রাখি Python সেই ফোল্ডারটিকে প্যাকেজ হিসেবে মনে করে। তাহলে সেল হলো একটি প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে আমাদের আছে কিছু modules, writer, cell, read only, rich text এবং টেক্সট। যেমনটি আপনি দেখতে পাচ্ছেন openpyxl প্যাকেজের কয়েকটি সাব প্যাকেজেস আছে, যেমন সেল, চার্ট, চার্ট শিট ইত্যাদি, এবং প্রতিটি প্যাকেজের মধ্যে কয়েকটি মডিউলস আছে। পরবর্তী টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে এক্সেল ফাইলস নিয়ে কাজ করা যায়। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশে দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। Python নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো, আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।